আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সকলে ভালো আছেন তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম রহমান আজহারি টপ টেন ওয়াজ একটা চ্যানেল থেকে একজন নবী জানতেন তার মৃত্যু কবে হবে অবাক করা ঘটনা তো আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখি পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদান আদম ওনাকে বলে দেওয়া হয়েছিল আমরুখা আলফুসানা তুমি পৃথিবীতে হাজার বছর কয় বছর সৈয়দ আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সৈয়দ আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সৈয়দিন আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সৈয়দিন আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর আরবাউন সানা মাত্র 40 বছর ফর ইয়ার্স 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসবো কয় বছর তুমি বাসবা 1000 বছর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ سيدنا বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরি বাড়ায়া দেন কি করেন সুপারিশ করতেছে بولাল্লাইগা কে

আমার এক বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ সালাম বাসবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চার আর ষাট মিলে কত হয় ভালো হিসাব বোঝে একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না ৯৪০ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল যে ইতুয়ান আকবাদা রুহ হাক কবাস করতে আসছি আদম আলাহি সাল্লাম বললেন রুহু কবাস করতে আসছি মানে আমি বাস এক হাজার বছর কয় বছর মারাকুল মাদ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুত মত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আয়াবস আল্লাহ সুবহানাল্লাহ পড়ো সুবহানাল্লাহ নসিয়া আদম ফানসিয়া বানু ভুলে গেছেন আমি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই ঠিক এরকম টাকাই দছনা নাই আছে নসিয়া আদম ফানসিয়া বানু বিষ্ণুবি বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জহাদা আদম ফা জহাদা যুরিয়াতু

ইদারুজ্জা তিল আরো দোরাজ্ঞা তিলজিবের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কেপে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাঁকুনি আর আর্ট কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিন চিৎকার করে পড়েন সুমান আল্লাহ কারণ দিন নয় ফি হি খা আদম

কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের বলে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে পায়ের গুলারে একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই না আমার এ আঙ্গুলের সাথে এ আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আয়া সাবুল ইনসান উল্লাহ নজমা আয়জামা বলা ফৌদিরিন আলা নু সৌভিয়া বানান আল্লাহ বলেন গোলাম তুমি মনে করছো তোমার হাড্ডি গুড্ডি পচে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি চিল্লায় পড়েনাল মা বাক মাহ আঠারোশো আশি সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারে না এরা কি দেয় টিপসই দেয় সুমান আল্লাহ কি ম্যাজিক আল্লাহ আঙ্গুলে রেখে দিয়েছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গায় দিতে হয় ইমিগ্রেশন পাস করবেন গিভ ইউর ফিঙ্গার প্রিন্ট ভিসা করবেন সেনজেন ভিসা ইউরোপিয়ান ভিসা প্রোভাইড ইউর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট কানাডা অ্যাম্বাসিতে গিয়েছিলাম সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর তো না দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতুল কেয়ামার ভিতরে ফিঙ্গারপ্রিন্টের কথা বলেছে কে আর পায়ের টায়ার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা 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 বাঘের কয় কথা না চার বাঘের হাত কয়টা নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটারে তিনবার গুনবে কথা কন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা আলাইহিস আলাইসাল্লামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না সৈয়দানী ইব্রাহিম সালামের পায়ের ছাপ আছে কিন্তু মাকাম ইব্রাহিম আর সৈয়দান আদম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যেদিন আদম আলাহ আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুমান আল্লাহ নাই সুমান আল্লাহ বাড়িতে যায় বললেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর এরপরে সৈয়দনা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সৈয়দুনা হাওয়া আলাইহাসালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জাদ্দা দাদি জেদ্দাতুন বা জাদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাই সালাম আমাদের সবার দাদি ঠিক কিনা উনার নামে এই শহরের নাম বছরের পর বছর سيدنا আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছি তুমি माफ করে দাও আল্লাহ বললেন আদম একটা কালিমা শিখিয়ে দেব এই কালিমা গুলো পড়ে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নিব আল্লাহু আকবার আল্লাহু আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড় রবানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান নামিনাল খাসিরিন ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন

এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুণা হয় মাফ করে কে তারপরে বিশ্ব নাই বললেন কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুণাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল আল জুমা কফা রথম লিমা বাইনাহুমা। এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুণাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে রজবে সাবানে বর দাও রমজান মাসে গুনা ঝড়াও সপ্তাহ জুড়ে তুমি বর দাও জুমার দিনে তে গুনা ঝড়াও রজব সাবানে বড় করতে দাও রমজান মাসে গুনা ঝড়াও ঠিক না তার মানে জুমার দিন গুনা মাফের দিন

মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদের কাল্লা দিতে চাইলেন ইখতলাফ করে হারাইছে নাসারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাদা দ্বীন রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্ব নবী বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদিদের জন্য হচ্ছে শনিবার ইয়োম আসাব ও বাদা গাদান নসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার তিল্লাই পড়ান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম চিল্লায় বলেন বেশি না কম জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশ তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ কবির না সুবহানাল্লাহ ডানে বাঁয়ে সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খুতবা দেওয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোতবা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্ব বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই এই সাব আল্লাহ দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা হাদিসের ভাষা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা কুমিল্লায় কয় ডিম আছে না নাই এক দেশের কত ভাষা এক দেশের গালি আর এক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোঁয়া আছে না নাই আছে এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হতে না মরদ ফোয়া হতে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহর রাস্তায় দান করে দিলে যেই সবাব পঞ্চম ব্যক্তি ওই সবাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নাই বাকিদেরটা নর্মাল নর্মাল এন্ট্রি করে সব ফেরেস তারা খোঁজ শোনার জন্য বসে যায় সুহান আল্লাহ তো জুমার দিনে আগে আগে যাবেন তো সবাই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখলাম তো এই ওয়াজের ভিডিওটা একটা শিক্ষণীয় জিনিস আমি জানতে পারলাম যেটা যে আদমআলামের এক বছর এক হাজার বছর ছিল এবং সেখান থেকে তার পুত্রকে সে ষাট বছর দিয়ে দিয়েছিল তো এটাকে আমি ছিল না আর যখন ষাট নয়শো চল্লিশ বছর পরে ফিরেস যখন এসে জিব্রল আলাম যখন এসে তার রুখ নিতে এসেছিল তখন সে মানে নিতে পারে নাই পরে আর আবার বছর পরে আইসা তার রুহ নেওয়া লাগছে তার মানে উনি একমাত্র ব্যক্তি যারা একবার আইসা তার রুহ নিতে পারে নাই দ্বিতীয়বার আয়সা নিতে হয়েছে তো আপনারা কাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন তো আসসালামু আলাইকুম